ওই মুসা নবীর কথা আমি বলি, মুসা নবী তুর ফাহাড়ত যার, মানুষ উগ্গা ফাইয়্যে, হঅর কিচ্ছু নাই, বালক মোটামুটি লজ্জাস্থানকারী বসে আছে। ও নবী, হডে যর? হদ্দে আল্লাহর লয় হতা হইয়ুম। হডে? তুর ফাহাড়ত। হদ্দে আঁর অবস্থা খুব কাহিল। আল্লাহরে হইবান দে কি গইল্লে আঁর সম্পদ বাড়িবো, বেশি বেশি দোয়া গরন ফরিবো। কি গরন ফরিবো? আজকেও আসছে কথাটা। আরেকজন ফাইয়্যে গরুরে কিছু খাবার আর কি, বা যে প্রাণীকে কিছু, হদ্দে নবী, আমার এত বেশি ধন সম্পদ বাড়ি গেছে, হিসাব রাখতেও কষ্ট হচ্ছে, তো কি কাজ করলে সম্পদ কমে যাবে, আপনি একটু আল্লাহকে শোধাইয়েন, জিজ্ঞেস করিয়েন। মুসা নবী গরম মানুষ, আবার আই যার গই, মানুষ ইবা ফাইয়্যে, হদ্দে আল্লাহ হইয়্যে দে বেশি বেশি কি গরিবা? শুকরিয়া আদায় করবা, ধন সম্পদ বাড়ি যাবে। কাসরাতুল মাল বিজিকরিল্লাহ, আল্লাহর জিকিরের মাধ্যমে কি বেড়ে যায়? সম্পদ বাড়ি যায়। হদ্দে ইয়ান এক্কান হতা হইন না, নবীও তো মোটামুটি কি গরন ফরে? হন না, হতাবার্তা হুঁশিয়ার গরি হন ফরিবো তো, অনে ইয়ান কি হয় না, কিচ্ছু নাই, ইয়ান কি হতা? সাথে সাথে বাতাস আসি যে বালুগুলো ছিল, ওইগুলো কি করছে? উড়াই নিয়ে গেছে। এরপরে ওই বান্দার কাছে গেছে, যেটা আল্লাহওয়ালা বান্দা। হদ্দে হুজুর, আমি সম্পদ তো কমতেছে না, কি করব? হদ্দে তুমি আল্লাহর শুকরিয়া আদায় করা কি করে দাও? কমিয়ে দাও বা ছেড়ে দাও। তখন বলছে, আই হুজুর, এটা কোনো কথা? আমি যে আল্লাহ এত বেশি আমাকে নিয়ামত প্রদান করেছে, এত সুন্দর জীবন দান করেছে, ওনার শুকরিয়া আদায় না করি কেমনে? হয়তো তোমার সম্পদ কমবে। এইটা থেকেও আমরা মানতে পারি, আল্লাহর এই মাধ্যম বুঝতে পারি যে আল্লাহর শুকরিয়া আদায় করলে বাড়ি যাবে, নাশুকরি করলে, আল্লাহ বলছেন কোরআনে পাকের মধ্যে, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেন, শুকরিয়া আদায় কর, আমি আল্লাহ ধন সম্পদ মাল জন যা লাগে সব বাড়াই দেব, আর নাশুকুর করবি কমাই দেব। শুধু তাই নয়, তোমার জন্য আযাব অপেক্ষা করতেছে। আছে না নাই? এটা আল্লাহর কোরআন। সর্বশেষ খুতবাকার একটা আয়াত লিখছে, ওই আয়াত পড়বো আমি। একটা আয়াত লিখছে, ওই আয়াত বড় সুন্দর, আমরা সবাই জানি। চাই জানান না, হাত তোলো। এদ্দুর বলবেন না, খুতবা জীবনভর ফরত দেন না। দোয়াই বলদি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।